ঊনবিংশ শতাব্দীতে বাংলাদেশে অনেক মহাপুরুষের জন্ম হয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন তাদের মধ্যে অন্যতম। বাংলাদেশের শিক্ষা ও সমাজ সংস্কারে তার অবদান অসামান্য। তিনি ছিলেন বিরল জ্ঞানের অধিকারী। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো বিশ খ্রিস্টাব্দের ছাব্বিশ সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতার নাম ভগবতী। তাঁর মাতা ভগবতী সেই কুসংস্কারচ্ছন্ন যুগেও ছিলেন আধুনিক চিন্তার অধিকারিণী। কঠোর দারিদ্র্যের মধ্যে মানুষ হয়েও ঈশ্বরচন্দ্রের মনোবল ছিল অসীম এবং দৃঢ়। তিনি গ্রামের প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা ও নিয়মানুবর্তিতা কখনোই অমনোযোগী হয়নি। ছেলেবেলায় অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি কতখানি মেধাবী ছিলেন সে সম্পর্কে একটি গল্প আছে। তিনি অত্যন্ত অল্প বয়সে একবার পায়ে হেঁটে বাবার সাথে কলকাতায় গিয়েছিলেন। পথে মাইলস্টোনের সংখ্যার হিসেব গুনতে গুনতেই শিখে ফেলেন ইংরেজি গণনা। তিনি গ্রামের পাঠশালার পড়াশোনা শেষ করে মাত্র আট বছর বয়সে বাবার সাথে গ্রামের বাড়ি থেকে পায়ে হেঁটে কলকাতায় এসেছিলেন। ঈশ্বরচন্দ্র কলকাতায় তার বাবার সঙ্গে বড়বাজার অঞ্চলের একটি বাড়িতে বসবাস করতে থাকেন এবং শিবচরণ মল্লিকের বাড়ির পাঠশালায় এক বছর পড়াশোনা করেন। তারপর আঠারোশো উনত্রিশ সালের পহেলা জুন তিনি কলকাতা সরকারি সংস্কৃত কলেজে ভর্তি হন। অপরিসীম অধ্যবসায় ও নিষ্ঠার সাথে পড়াশোনা করে তিনি বিদ্যালয়ের পরীক্ষায় কৃতিত্বের পরিচয় দেন এবং মাসিক পাঁচ টাকা বৃত্তিও লাভ করেন। তার পড়াশোনার প্রতি অনুরাগের কাহিনী কিংবদন্তি হয়ে আছে। তেলের অভাবে ঘরে আলো জ্বালাতে পারতেন না বলে পথের পাশে জ্বালানো গ্যাসের বাতির নিচের আলোয় লেখাপড়া করতেন তিনি। তিনি গভীর রাত পর্যন্ত এরকম পথের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েই প্রতিদিন পড়া তৈরি করতেন। এমনই অবিরাম কষ্টের মধ্যেই তাকে স্কুলের পড়াশোনা চালাতে হয়েছিল। সংস্কৃতি কলেজে ব্যাকরণ শ্রেণীর পাঠ কৃতিত্বের সাথে শেষ করে ঈশ্বরচন্দ্র ইংরেজি শ্রেণীর পড়া শুরু করেন। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বিদ্যাসাগর অলঙ্কার শ্রেণীতে ভর্তি হন। এই শ্রেণীতে তিনি এক বছর পড়াশোনা করেন। বার্ষিক পরীক্ষায় প্রথম হয়ে প্রচুর সুনাম অর্জন করেন ও পুরস্কারও লাভ করেন। বিদ্যাসাগর উপাধি কেবলমাত্র তার জন্যই যথার্থ ছিল।
বিদ্যাসাগর জ্ঞানের সাগর, দয়ার সাগর, করুণার সাগর, মানবতার সাগর, প্রগতিশীলতার সাগর, বিবেকের সাগর, সব বিশেষণই তার ক্ষেত্রে যথাযথ ও সুপ্রযোজ্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্ত্রীর নাম ছিল দীনময়ী দেবী। তিনি আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দের একুশ ডিসেম্বর একুশ বছর বয়সে তার কর্মজীবন শুরু করেন। তিনি ওই বছর ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগে হেড পণ্ডিতের দায়িত্ব গ্রহণ করেন। তিনি একই সাথে বিদ্যালয় পরিদর্শকের দায়িত্ব পালন করতেন। আপন বুদ্ধিমত্তা ও পাণ্ডিত্যের পরিচয় প্রদান করে প্রথমে তিনি সংস্কৃত কলেজের সহকারী অধ্যাপক, সংস্কৃতের অধ্যাপক এবং পরে অধ্যক্ষের পদে অধিষ্ঠিত হন। আঠারোশো আটান্ন সালে মে মাসের মধ্যে বাংলার বিভিন্ন অঞ্চলে পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় তিনি প্রতিষ্ঠা করেন। নারী শিক্ষা বিস্তারের সাথে সাথে তিনি সেই সময় বাল্যবিবাহ রোধে প্রচুর কাজ করেন। তিনি পণ্ডিতদের সাথে তর্কে যুক্ত হয়ে যান। শাস্ত্র অনুসারে বিধবা পুনর্বিবাহের প্রথা চালু করেন। তাহার মহৎ প্রচেষ্টায় অনেকে বাধা হয়ে এসেছিলেন। তারপরও সেই সমস্ত বাধা অতিক্রম করে বিধবা পুনর্বিবাহ আইন পাশ করেন আঠারোশো ছাপ্পান্ন সালে। ভাষা ও সাহিত্যে তার অবদান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একাধারে মহাপণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, খ্যাতনামা লেখক। তিনিই প্রথম বাংলা গদ্যের অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করেন এবং গদ্য ভাষায় জ্যোতিচিহ্নের যথাযথভাবে প্রয়োগ করেন। ফলে তার গদ্য হয়ে ওঠে শৈলী সম্পন্ন। এজন্য তাকে বলা হয় বাংলা গদ্যের জনক। বাংলা বর্ণসমূহ সুশৃঙ্খলভাবে সাজিয়ে শিশুদের জন্য বাংলা বর্ণমালার প্রথম সার্থক গ্রন্থ আঠারোশো পঞ্চান্ন সালে লেখা তার বর্ণপরিচয়। এই গ্রন্থ আজও বাংলা শিক্ষার ক্ষেত্রে পথনির্দেশক। তার প্রধান রচনাবলীগুলো হল বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস, মেঘদূত, হর্ষচরিতম, ভ্রান্তিবিলাস, বোধোদয়, কথামালা, আখ্যানমঞ্জরি, জীবনচরিত। তার শিক্ষা চিন্তা প্রসারের অন্যতম হল বাংলা ভাষা শিক্ষা ও বাংলা ভাষার মাধ্যমে শিক্ষার জন্য পর্যায়ক্রমিক পাঠ্যপুস্তক রচনা ও শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক করে তোলা। এছাড়াও তিনি বহুবিবাহ প্রথার বিলোপ ও বিধবা বিবাহের প্রচলনের উদ্দেশ্যে কয়েকটি ব্যঙ্গাত্মক রচনা পুস্তিকা বের করেন। এগুলোর মধ্যে কস্যচিত উন্নয়ক ভাইপোষ্য, রত্ন পরীক্ষা ইত্যাদি উল্লেখযোগ্য। বিদ্যাসাগর ব্যাকরণ কৌমুদী ও উপক্রমণিকা নামে দুটি সংস্কৃত ব্যাকরণ বাংলার অনুবাদ করেন। শেষ জীবনে সাঁওতালদের সাথে জীবন কাটিয়েছেন তিনি। কালের নিয়মে এই মানবতাবাদী গুণী ব্যক্তির আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশ জুলাই একাত্তর বছর বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করেন।